হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন সিরিয়ালের জনপ্রিয় অভিনেতারা কারা কারা বাস্তবে মুসলিম, কার কার ধর্ম ইসলাম? জানলে চমকে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রিয়াজ লস্কর, তিনি গাঁটছড়া সিরিয়ালে কুণালের চরিত্রে অভিনয় করেছেন অভিনেতা রিয়াজ লস্কর। অভিনেতা রিয়াজ লস্কর বারুইপুরের একটি মধ্যবিত্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি মাদ্রাজ পপুলার একাডেমি থেকে তার স্কুলের পড়াশোনা শেষ করেন এবং তারপর তিনি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। অভিনেতা ছাড়াও তিনি একজন জনপ্রিয় ইউটিউবার। তার ধর্ম ইসলাম। farhan imroze, তিনি ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকে অভিনয় করেছেন। farhan imroze কলকাতার একটি সুনামধন্য মুসলিম পরিবারের সন্তান। কিরণমালা ধারাবাহিকের মাধ্যমে তিনি অনেক জনপ্রিয়তা পেয়েছিলেন। তিনি বিভিন্ন বাংলা সিনেমা এবং ওয়েব সিরিজেও অভিনয় করেছেন। বাংলার এই সব জনপ্রিয় ধারাবাহিকে মূল চরিত্রে অভিনয় করেছেন। ফারহান উনিশশো অষ্টআশি সালে কলকাতা শহরে জন্মগ্রহণ করেন। তিনি পেশায় একজন অভিনেতা। তার ধর্ম মুসলিম। syed arefin, তিনি তুতি ধারাবাহিকে রঙ্গনের চরিত্রে অভিনয় করেন। অভিনেতা syed arefin পশ্চিমবঙ্গের একটি মুসলিম পরিবারে ছিলেন। syed arefin দেশবন্ধু বিদ্যালয় থেকে তার স্কুলের পড়াশোনা শেষ করেছেন এবং তারপর কলকাতা ইউনিভার্সিটি থেকে তিনি তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। স্টার জলসার ইরাবতীর চুপকথা ধারাবাহিকের মাধ্যমে তিনি অভিনয় জগতে প্রবেশ করেন। তার ধর্ম ইসলাম। হানি বাফনা, তিনি শ্যামা ধারাবাহিকে জয়ের চরিত্রে অভিনয় করেছিলেন। হানি বাফনা কলকাতার একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বাংলা সিরিয়ালে ছোট ক্যারেক্টারে অভিনয় করে তিনি তার ক্যারিয়ার গড়ে তোলেন। বকুল কথা সিরিয়ালে তিনি প্রথম নায়কের চরিত্রে অভিনয় করেন। হানি বাফনা আশুতোষ কলেজ থেকে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। তার ধর্ম ইসলাম। fahim mirza, তিনি বর্তমানে ফুলকি ধারাবাহিকে অংশ চরিত্রে অভিনয় করছেন। fahim mirza একজন কলকাতার মুসলিম পরিবারের ছিলেন। তিনি কলকাতা ইউনিভার্সিটি থেকে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন এবং তিনি বেশ কিছু বাংলা জনপ্রিয় সিরিয়ালেও অভিনয় করেছেন। তার ধর্ম ইসলাম। rezwan rabbani sheikh, তিনি নবাব নন্দিনী ধারাবাহিকে নবাবের চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা rezwan rabbani sheikh কলকাতার একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি আশুতোষ কলেজ থেকে বায়োলজি নিয়ে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। স্টার জলসার আঁচল সিরিয়ালের মাধ্যমে তিনি তার অভিনয় জীবন শুরু করেন। তার ধর্ম ইসলাম। gazi abdun noor, তিনি করুণাময় রানী রাসমণি ধারাবাহিকে বাবু রাজচন্দ্র দাসের চরিত্রে অভিনয় করেছেন। gazi abdun noor এর বাড়ি বাংলাদেশেরই যশোরে। তিনি বাংলাদেশের একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার ধর্ম ইসলাম।
তো বন্ধুরা, এই সকল জনপ্রিয় অভিনেতাদের মধ্যে আপনাদের কাছে কার কার অভিনয় সবচেয়ে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিনোদন জগতের সব ধরনের খবর জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।